হ্যালো মা বাবারা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো বাচ্চা কেন বেশি কাঁদে এবং কিভাবে শান্ত করবেন। ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং নতুন বাবা মাদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার নবজাতক যদি অনেক বেশি কাঁদে তাহলে চিন্তা করবেন না। নবজাতকরা সাধারণত দিনে দুই থেকে তিন ঘন্টা কান্না করে, যা স্বাভাবিক, কিন্তু কিছু বিশেষ কারণে বাচ্চারা বেশি কাঁদতে পারে। আজ আমি বলবো কেন নবজাতক কাঁদে এবং কিভাবে শান্ত করবেন। নাম্বার ওয়ান, খিদে পেলে কান্না। বাচ্চার মুখের কাছে হাত নিলে বা চুষতে চাইলে বুঝবেন ও ক্ষুধার্ত, তখন দেরি না করে খাওয়ান। নাম্বার দুই, ডায়পার ভেজা থাকলে। নবজাতকের ডায়পার দুই থেকে তিন ঘন্টা পর পর চেক করুন। নাম্বার তিন, গ্যাস বা পেটে ব্যথা। বাচ্চাকে খাওয়ানোর পর বার্পিং করানো খুবই জরুরি। নাম্বার চার, গরম বা ঠান্ডা লাগলে বাচ্চার হাত পা চেক করুন, ঠান্ডা লাগলে একটা মোটা কাপড় জড়িয়ে দিন। নাম্বার পাঁচ, কোলে নেওয়ার জন্য কান্না। কোল কোলে নেওয়া শিশুদের জন্য স্বাভাবিক, কিছুক্ষণ কোলে রাখলে ও শান্ত হয়ে যাবে। এই পাঁচটি কারণে নবজাতক সাধারণত কাঁদে। যদি আপনার বাচ্চার কান্না অনেক বেশি হয় এবং থামছে না তাহলে ডাক্তার দেখানো উচিত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান।